নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আজ কিছু কথা আপনাদের স্পেশালি বলবো। যেমন আমাদের কিছু কিছু পেশেন্ট আসে, যে পেশেন্ট বলে যে ডাক্তার আপনি তো প্রায় বলেন আসলে যে ঘুমানো খুব জরুরি, এক্সারসাইজ করা খুব জরুরি, ভালো খাবার খাওয়া খুব জরুরি। তো এর মধ্যে একটা বলবো যে ঘুম কিন্তু একটা আমাদের জীবনে খুব একটা জীবনশৈলী মারাত্মক ভালো ব্যাপার। ঘুম যদি কারো ডিস্টারবেন্স হয় বা ঘুম যদি ঠিকমতো কেউ না ঘুমান বা মিনিমাম যে ঘুমটা আমাদের প্রত্যেকদিন দরকার সেটা না করেন, তাহলে আমাদের অনেক রকম শারীরিক প্রবলেম হতে পারে। তো আজকে আমি বলবো যে নিয়ম করে প্রতিদিন 8 ঘন্টা ঘুমালে আপনাদের কি কি ফিজিক্যাল বেনিফিট বা শারীরিক লাভ হতে পারে। যেমন ধরুন, নিয়ম করে 8 ঘন্টা প্রতিদিন ঘুমালে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মানে ইমিউন সিস্টেম যেটা আছে সেই ইমিউন সিস্টেমের অ্যাক্টিভিটি বৃদ্ধি পায়। এবং নিয়ম করে প্রতিদিন ঘুমালে বা ঘুম যদি ঠিকঠাক হয় তাহলে আমাদের যে মানসিক যে শান্তি বা মানসিক যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যটা ভালো থাকে, চিন্তা ভাবনা সুন্দর হয়, দুশ্চিন্তা দূর হয়। এই ধরনের যে প্রবলেমগুলো থাকে সেইগুলোতে অনেক উন্নতি ঘটে, তো মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। এছাড়া পর্যাপ্ত ঘুম যদি ঠিকঠাক হয়, আমাদের পর্যাপ্ত ঘুম যদি ঠিকঠাক হলে আমাদের শরীরের মধ্যে কিছু কিছু হরমোন আছে, যে হরমোনগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেই হরমোনগুলো ব্যালেন্স ঠিকঠাক থাকে, সেগুলো সিক্রেশন ঠিকঠাক হয়। কিছু কিছু হরমোন আছে যেগুলো ঘুমের মধ্যে সিক্রেট হয়। তো ঠিকমতো ঘুমালে আমাদের শরীরে হরমোনের যে ভারসাম্য, তো সেটা বজায় থাকে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে ঠিকমতো যদি ঘুমায় কোনো শিশু একদম ছোটবেলা থেকে, তাহলে তার স্মৃতিশক্তি বেড়ে যায়, মানে স্মৃতিশক্তি উন্নতি হয়। এবং আমাদের ক্ষেত্রেও তাই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু স্মৃতিশক্তি ডেভেলপ বেশি তাড়াতাড়ি করে, তো তাদের ঘুম যদি ঠিকঠাক হয় তাদের স্মৃতিশক্তি আরো বাড়ে এবং ব্রেন ডেভেলপমেন্ট ঘটে। এর সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি হয়, সেটা আমাদের শেখার ক্ষমতাকে বাড়ায়, মানে কোনো কিছু শেখার যে ইচ্ছা বা তাড়াতাড়ি গ্রহণ করার যে ক্ষমতা সেটা বাড়িয়ে দেয়। এবং শিশুদের যারা পড়াশোনা করছে তারা যদি নিয়ম মতো ঘুমায়, তাদের যে পড়াশোনার প্রতি আগ্রহ, তাদের স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতা এবং কোনো কিছু শেখার প্রতি আগ্রহ এটা বেড়ে যায়। এছাড়া তো বলবো যে যেখানে প্রায় বলে থাকি আমি যে নিয়ম মতো ঘুমালে কিছু কিছু বড় রোগের থেকে আমরা রেহাই পেতে পারি। এক হচ্ছে স্নায়বিক রোগ, মানসিক রোগ এবং হৃদরোগ, ডায়াবেটিস, এই ধরনের যে রোগ তার থেকে আমরা মুক্তি পেতে পারি। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা চেষ্টা করুন নিয়ম করে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে, তাতে আপনার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।